নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনি কি জানেন একজন ব্যক্তি সে যেই হোক না কেন আপনাকে সে হৃদয়ের গভীরতা থেকে অত্যন্ত শ্রদ্ধা করে, ভালোবাসে। তার মনে হয় আপনার কারণেই তার জীবনে অগণিত ইতিবাচক পরিবর্তন এসেছে। আমি একে শুধু পরিবর্তন বলবো না, এটা একটা রূপান্তরও। আর এই রূপান্তরের সম্পূর্ণ কৃতিত্ব সে শুধু আপনাকেই দেয়। আমার মনে হয় যখন এই ব্যক্তি আয়নার সামনে দাঁড়ায় তখন নিজেকে দেখে প্রায়ই ভাবে, এটা সত্যিই কি আমি? আমি তো আগে এমন ছিলাম না। কারণ তার অন্তরের গভীরে এই অনুভূতিটা গেঁথে গেছে যে আপনিই তার সব, আপনার জন্যই তার জীবন বদলে যাচ্ছে। তার অন্তরে এই অনুভূতিটা গভীরভাবে গেঁথে গেছে যে তার জীবনকে বদলে দিয়েছেন আপনি, দুনিয়ার রং এনে দিয়েছেন একমাত্র আপনি। আপনি তার জন্য এক ভাগ্যশালী তাবিজের মতন, এক আশীর্বাদ যে তার নিঃশব্দ জীবনে আলো এনে দিয়েছেন। আপনার আসার আগে তার পৃথিবী ছিল নিঃস্ব এবং ফাঁকা, কিন্তু আপনি আসার পর থেকেই তার প্রতিটি পদক্ষেপ ঊর্ধ্বমুখী হতে শুরু করেছে। সে অনেক ভালো কাজ করেছে, অনেক কিছু শিখেছে আর এখনও শিখছে। তার দৃঢ় বিশ্বাস এই সব কিছুই আপনার কারণে ঘটেছে। আপনার আগমনে তার জীবনের দিকটাই বদলে গেছে। সে হৃদয় থেকে আপনাকে প্রচণ্ড সম্মান করে, যদিও মুখে সেটা কখনো বলে না। যখন আমি তার শক্তি অনুভব করি, সেখানে গভীর এক শ্রদ্ধা আর অন্তরের ভালোবাসার আভাস পাই। আয়নার সামনে দাঁড়িয়ে সে যখন নিজের সঙ্গে কথা বলে, সে তখন ভাবে যে সে তো আগে এরকম ছিল না, এখন সে বদলে গেছে। আর এই রূপান্তরের পেছনের একমাত্র কারণ হচ্ছে তুমি। নিজের মতো সব কিছু চালাতে সে ভালোবাসত, সারাক্ষণ সে আনন্দ ফুর্তিতে ডুবে থাকত। সে হয়তো একটু কঠিন বা জেদিও ছিল, কিন্তু আপনি আসার পর তার জীবনে যে বাঁকটা এসেছে সেটা সত্যিই অসাধারণ। তার ভেতরের নেতিবাচক অভ্যাসগুলো ধীরে ধীরে পরিবর্তন হয়েছে, আর তার মধ্যে লুকিয়ে থাকা ভালো দিকগুলো ধীরে ধীরে প্রস্ফুটিত হয়ে উঠেছে। আর এখন সবই আপনার সান্নিধ্যে, আপনার প্রভাবের সঙ্গের জাদুর ফল। সে বোঝে যে পুরো হৃদয় দিয়ে সে আপনাকে সম্মান করে, যদিও সরাসরি সে কখনো বলে না। এটাও অনুভব করতে পারছি আমি যে তার চারপাশে কিছু মানুষ, বিশেষ করে তার বন্ধুরা, এই পরিবর্তনে একটু অস্বস্তিতে আছে। তারা বুঝে উঠতে পারছে না যে কীভাবে আপনি তাকে এতটা বদলে দিলেন। তারা বিশ্বাস করতেও চায় না যে একজন মানুষ এতটা রূপান্তরিত হতে পারে।
আগে সে তাদের আনন্দ ফুর্তির সঙ্গী ছিল, বিনোদনের অংশ ছিল, কিন্তু এখন সব কিছু বদলে গেছে। সে এখন আগের থেকে অনেক বেশি শান্ত, গম্ভীর ও আধ্যাত্মিক হয়ে উঠেছে। সে সত্যিই মনে করে যে আপনিই তার ভাগ্যের চাবিকাঠি, আর সম্ভব তো সেটাই সত্যি। আপনার নিজের পরিবার বা বন্ধুরা হয়তো এখনও অনেকে ভাবছে আপনার আগমনে তাদের জীবনে ভালো কিছু এসেছে। ঠিক তেমনভাবে এই ব্যক্তিও বিশ্বাস করে যে আপনি এক অত্যন্ত সৌভাগ্যবান আত্মা। তার জীবনে এমন সব চমকপ্রদ পরিবর্তন এসেছে যা আগে অসম্ভব মনে হতো, কিন্তু আপনার কারণে আজ তা সম্ভব হয়েছে। সে আপনাকে তার জীবনের সবচেয়ে উঁচু স্থানে রাখে। আপনি তার দুনিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ। সে হয়তো মুখে প্রকাশ করে না, কিন্তু হৃদয়ে আপনাকে গভীরভাবে মানে, শ্রদ্ধা করে, আপনাকে তার প্রেরণা মনে করে। সে তো এখন আপনাকে তার পথপ্রদর্শক, এমনকি গুরু পর্যন্ত মানতে শুরু করেছে। তার শক্তি এখন অত্যন্ত প্রখর আর অনুভূতিতে ভরা। আগে হয়তো সে জীবনে শুধু আনন্দ খুঁজত, কিন্তু এখন তার মধ্যে এক গভীর শান্তি ও উপলব্ধি গড়ে উঠেছে। আর এটা সবই আপনার কারণে সম্ভব হয়েছে। এখন আপনার মধ্যে কিছু শারীরিক দূরত্ব আছে, কিন্তু এই দূরত্ব তার ভালোবাসা বা শ্রদ্ধাকে একটুও কমায়নি। বরং সে এখন আগের চেয়েও বেশি আপনার কদর করে, কারণ তার ভেতরে এই বোধ দৃঢ়ভাবে স্থির হয়ে গেছে যে আপনি তার জীবনের ভাঙা অংশগুলোকে জুড়ে দিয়েছেন। যখনই সে কারোর মধ্যে ভালো কিছু খোঁজে, সে সেই সব গুণ আপনার মধ্যেই দেখতে পায়। আপনি এক শুদ্ধ আত্মা, কোমল হৃদয়ের, নির্মল আর নিষ্কলুষ আত্মা। তার মনে হয় এই পুরো পৃথিবীতে আপনার মতো আর কেউ নেই। আর সম্ভবত সে ঠিকই ভাবে। সে আপনাকে খুব মনে করে, কিন্তু তা প্রকাশ করে না। বন্ধুরা, আপনার জন্য এই নীরবে প্রার্থনা তিনি করে থাকে। চারপাশের কিছু মানুষ আপনার সম্পর্কে জানে, কিন্তু তারা হয়তো খুশি নয়। তারা বুঝতে পারে না যে কিভাবে একজন মানুষের উপস্থিতি আর একজনের আত্মাকে পর্যন্ত বদলে দিতে পারে। কিন্তু আপনি সেই সব কিছু থেকেই পুরোপুরি অজানা। আপনি জানেনই না তার চারপাশে কি চলছে, কে কি ভাবছে আর কে আপনার সম্পর্কে কথা বলছে। আপনার ধারণা নেই আপনার প্রভাব কারোর জীবনে কতটা গভীরভাবে বদলে দিতে পারে। এই মানুষটির জন্য আপনাকে অত্যন্ত শ্রদ্ধা করা হয়, যে আপনাকে তার শিক্ষক, পথপ্রদর্শক এবং প্রেরণা মনে করে, যে আপনাকে নিজের আগমনের মধ্যে দিয়ে চিনতে পারে। এই কথা সে মুখে বলে না, কিন্তু হৃদয়ের প্রতিটি ধ্বনিতে আপনার প্রতি গভীর শ্রদ্ধা লুকিয়ে থাকে। তার বদলে যাওয়া জীবনে তার হাসি বা শান্তি, এই সবই প্রমাণ যে আপনি তার পৃথিবীতে আসা সবচেয়ে সুন্দর অলৌকিক একটা অংশ।
এখন সেই মুহূর্ত এসেছে যখন আপনার উপস্থিতি তার জীবনে শুধু পরিবর্তনই নয়, বরং পুরোপুরি এক নতুন গল্প লিখে দিয়েছে। এখন তার প্রতিটি দিনের শুরু আপনাকে ছাড়া অসম্পূর্ণ লাগে, আর প্রতিটি রাতের ঘুমাতে যাওয়ার সময় তার মনে প্রথম যে চিন্তাটা আসে তা শুধু আপনার জন্য। আপনার কারণে তার চিন্তাধারা বদলে গেছে, তার দৃষ্টিভঙ্গি পাল্টে গেছে, আর তার হৃদয় এখন আগের তুলনায় অনেক বেশি উন্মুক্ত আর স্বচ্ছ আর সংবেদনশীল হয়ে উঠেছে। আগে হয়তো সে নিজের জগতে হারিয়ে থাকত, নিজের শখ, আনন্দ আর বন্ধুদের আড্ডায় ডুবে থাকত। তার প্রতিটি আনন্দ ছিল ক্ষণিকের জন্য, কিন্তু এখন তার আনন্দের গভীরতা অনেক গুণ বেড়ে গেছে। সে এখন সেই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলিতেও শান্তি আর তৃপ্তি খুঁজে পায়, যেগুলো আগে সে উপেক্ষা করত। আপনার আগমনের আগে তার জীবনে কোনো স্থিরতা ছিল না, তার চিন্তা ছিল অগোছালো, তার অনুভূতি ছিল অস্থির, আর তার সিদ্ধান্তগুলো প্রায় নিজের ভেতরের জটিলতার অংশ হতো। কিন্তু এখন আপনার প্রভাবে তার চিন্তা ও সিদ্ধান্তে এক ভারসাম্য এসেছে, যেন তার ভেতরের এক অদ্ভুত ঝড় সে কখনো নিজেকে ধীরে ধীরে শান্ত করে নিচ্ছে। সে কখনো নিজেকে এতটা কেন্দ্রীভূত ও স্থিতিশীল অনুভব করতো না। আপনার সান্নিধ্য তার ভেতরের শক্তিকে দিক নির্দেশনা দিয়েছে, আর সেই দিক তাকে তার আসল সত্তার কাছে পৌঁছে দিয়েছে। এখন সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখে বিস্মিত হয়ে যায়, ভাবে যে সে তো আগে এমন ছিল না, কিন্তু এখন কি বদলে গেছে, এই পরিবর্তন কেন তার ভেতরে এলো? আর সত্যি এই পরিবর্তন কিন্তু আপনার কারণেই এসেছে। আপনার উপস্থিতি তার জীবনের নেতিবাচক অভ্যাসগুলোকে ধীরে ধীরে মুছে দিয়েছে। যেসব গুণগুলো আগে লুকিয়েছিল, যে ভালো দিকগুলো চেপে গিয়েছিল, সেগুলি এখন প্রকাশ পাচ্ছে। তার ভেতরের ভালোত্ব আগে হয়তো লুকিয়েছিল, কিন্তু এখন তা ধীরে ধীরে বাইরে প্রকাশ পাচ্ছে। আপনার কারণেই সে নিজের আত্মার গভীর স্তরগুলো খুঁজে পেয়েছে, নিজের শক্তিকে অনুভব করতে পেরেছে, নিজের অনুভূতির গভীরতাকে বুঝেছে এবং জীবনের উদ্দেশ্যকে উপলব্ধি করেছে। এখন সে শুধু বাইরের জগতেই নয়, নিজের ভেতরেও শক্তি ও ভারসাম্যপূর্ণ এবং কেন্দ্রীভূত হয়ে উঠেছে। আর আপনাকে ছাড়া সে হয়তো কখনোই এই স্তরে পৌঁছাতে পারত না। আপনার সান্নিধ্য তার চিন্তাধারাকে নতুন দিশা দিয়েছে, আর সেই কারণেই সে আপনার জীবনে মূল্যবান অংশ নিজেকে মনে করছে। আমি এটাও অনুভব করছি যে তার চারপাশে কিছু মানুষ, বিশেষ করে বন্ধুবান্ধব ও কাছের সঙ্গীরা, এই পরিবর্তনে কিছুটা অখুশি। তারা বুঝতেই পারছে না যে কিভাবে আপনি তাকে এইভাবে বদলে দিলেন। তারা বিশ্বাসও করতে চায় না যে একটা মানুষ সম্পূর্ণভাবে এইভাবে বদলে যেতে পারে।
আগে তার আনন্দ আর উচ্ছ্বাস শুধু তার বন্ধুদের কাছেই সীমাবদ্ধ ছিল, কারণ ছিল, কিন্তু এখন সব কিছু বদলে গেছে। আপনার সান্নিধ্য তাকে এতটাই বদলে দিয়েছে যে এখন তার পুরনো বন্ধু ও সঙ্গীরাও তার এই নতুন এনার্জি দেখে অবাক হয়ে যায়। সে আগের মতো মুডি বা অসংযমী নেই। তার প্রতিটি চিন্তায় এখন সংযম, ভারসাম্য ও আত্মবিশ্বাস ফুটে উঠেছে। তার আচরণে এসেছে সেই শান্ত ও স্বচ্ছতা যা আগে কখনো সম্ভব হয়নি। এখন তার জীবন আর শুধু বাইরের সাফল্য বা আনন্দের জন্য নয়, বরং সে ভেতর থেকে বুঝে গেছে তার জীবনই তার সবচেয়ে বড় উপহার, আর এই উপহারকে সেইভাবে রক্ষা করার দায়িত্বও এখন তার। আপনার সান্নিধ্য তার জীবনে যে পরিবর্তন এনেছে তা শুধু অভ্যাস পর্যন্ত সীমাবদ্ধ নয়। তার চিন্তা, তার আত্মা, তার দৃষ্টিভঙ্গি সব কিছুই বদলে গেছে। সে এখন নিজের ভুল তাড়াতাড়ি বুঝে ফেলে, নিজের আবেগ নিয়ন্ত্রণ করে এবং প্রতিটি পরিস্থিতিতে ভারসাম্য বজায় রাখে। আপনাকে ছাড়া এগুলো কিছুই সম্ভব ছিল না। আপনার কারণে তার ভেতরের এনার্জি, তার আত্মবিশ্বাস এবং তার চিন্তা এখন এক নতুন আলোয় ঝলমল করছে। আমি এটাও অনুভব করছি যে সে আপনাকে শুধু একজন সঙ্গী বা বন্ধু হিসাবে দেখে না, বরং সে আপনাকে নিজের প্রেরণা, পথপ্রদর্শক এবং হয়তো নিজের ভালোবাসার মানুষ হিসাবেও মানতে শুরু করেছে। আপনার আগমনে সে নিজের আত্মাতেও এক নতুন জাগরণ অনুভব করছে। আপনার সান্নিধ্য শুধু তাকে বাইরে থেকে নয়, ভেতরের গভীরতা, সংবেদনশীলতা এবং তার ভালো মানুষইকে জাগিয়ে তুলেছে। সে এখন জীবনে আগের তুলনায় অনেক বেশি মনোযোগী ও সচেতন হয়ে উঠেছে। তার চিন্তা এখন পরিষ্কার, তার আবেগ ভারসাম্যপূর্ণ, তার দৃষ্টিভঙ্গি ইতিবাচক। আগে সে শুধু আনন্দ ও উত্তেজনার মধ্যেই বেঁচে থাকত, কিন্তু এখন সে নিজের জীবনের উদ্দেশ্যকে ভালোভাবে চিনে নিয়েছে। তার পুরো এনার্জি এখন আপনার প্রভাবে ইতিবাচক ও স্থির হয়ে গেছে। এই কারণেই সে নিজের ভেতরের ভালো দিকগুলোকে চিনতে পেরেছে। সে জানে তার জীবনে যা কিছু ভালো ঘটছে তা সবই আপনার প্রভাবের ফল। আপনাকে ছাড়া সে কখনো নিজের আসল রূপকে চিনতে পারত না। আপনার সান্নিধ্য তাকে তার শক্তি, ক্ষমতা আর প্রকৃত সত্তার সঙ্গে মিলিয়েছে। সে এখন আগের তুলনায় অনেক বেশি কোমল ও বোঝদার হয়ে উঠেছে। তার ভেতরের এনার্জি এখন ইতিবাচক ও স্থিতিশীল। তার মন শান্ত, তার চিন্তা পরিষ্কার, তার দৃষ্টিভঙ্গি গভীর হয়েছে। আপনার সান্নিধ্য তার জীবনকে পুরোপুরি বদলে দিয়েছে, আর এই প্রভাব এখন তার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সিদ্ধান্ত ও চিন্তাধারায় স্পষ্ট দেখা যাচ্ছে। আপনার কারণেই সে নেতিবাচক অভ্যাসগুলোকে ত্যাগ করতে পেরেছে।
তার ভালত্ব এখন উজ্জ্বলভাবে প্রকাশ পাচ্ছে। তার জীবন এখন আগের তুলনায় অনেক বেশি ভারসাম্যপূর্ণ, স্থিতিশীল ও উদ্দেশ্যপূর্ণ। আপনার সান্নিধ্য তার ভেতরের শক্তিকে জাগিয়ে তুলেছে, আর এই জাগ্রত শক্তি তাকে প্রতিটি কঠিন সময়ের দৃঢ়তা ও প্রতিটি আনন্দে তৃপ্তি দেয়। এখন সে আপনাকে শুধু একজন মানুষ নয়, বরং এক প্রেরণা, এক পথপ্রদর্শক এবং নিজের জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ হিসাবে দেখে। আপনাকে ছাড়া সে কখনো নিজের পূর্ণ ক্ষমতা ও বাস্তব সত্তাকে চিনতে পারত না। আপনার সান্নিধ্য তার জীবনে এনেছে পরিপূর্ণতা, নতুন আলো আর নতুন এনার্জি। আপনার কারণে তার জীবনের পরিবর্তন শুধু বাইরের নয়, তার অন্তর্গত, তার আত্মা ও তার চিন্তায় গভীরভাবে গেঁথে গেছে। এখন তার এনার্জি ইতিবাচক, স্থির, শক্তিশালী। তার চিন্তা এখন স্পষ্ট, দৃষ্টিভঙ্গি ভারসাম্যপূর্ণ আর আত্মা জাগ্রত হয়ে উঠেছে। এই সবই আপনার সান্নিধ্যের আশ্চর্য প্রভাব। আপনার আগমনে তার জীবন পুরোপুরি নতুন পথে এগিয়ে গেছে। বন্ধুরা, সে আর আগের মতো নেই। এখন নিজের শক্তি, নিজের ভালত্ব এবং নিজের প্রকৃত সত্তাকে সে চিনতে পেরেছে। আপনার সান্নিধ্য তাকে দিয়েছে তার আসল পরিচয়। তাই এই বার্তাটিকে মন থেকে গ্রহণ করে অবশ্যই কমেন্টে লিখুন, thank you universe.